আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি একটা প্যান চুলোর উপরে বসিয়ে দিয়েছি। প্যানে সরিষার তেল দিয়ে দিব। আজকে আমি সরিষা ইলিশ বানাবো। সরিষা ইলিশের জন্য সরিষার তেল প্যানে দিয়ে দিলাম। এখন আমি চুলোটা অন করে দিব। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে ভালো করে হলুদ, কাঁচা সরিষার তেল মাখিয়ে রেখেছিলাম। এবার আমি প্যানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ। সমস্ত মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব সরিষা বাটা। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে বেটে রেখেছি, বেটে সেকে নিয়েছি, এবার দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে দেব। ঝোলটা ফুটে ওঠার জন্য 5 মিনিট ঢেকে দিব। ঝোলটা ফুটে উঠেছে, এখন ঢাকনাটা নামিয়ে নিব। এবার কাঁচা মাছগুলো দিয়ে দিব। কালো জিরা দিতে মনে ছিল না গাইস, তো ঢাকনাটা উঠিয়ে কালো জিরা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো একটু উল্টিয়ে দেব আস্তে আস্তে করে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। হালকা করে একটু নেড়ে চেড়ে দেব। গাইস, সরিষা ইলিশ রান্না করতে বেশি সময় লাগে না। তো হয়ে গিয়েছে আমার দুর্দান্ত স্বাদের সরিষা ইলিশ। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ লাগবে, স্বাদের কোনো ত্রুটি হবে না। তো সরিষা ইলিশটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
তো গাইজ, হয়ে গিয়েছে আমার দুর্দান্ত স্বাদের সরিষা ইলিশ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।